মক্কা বিজয়ের দিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু তাহার পিতাকে নিয়ে আসিলেন। তারপর বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতাকে হিজরতে শরীক করুন।
বাবা বাবা রিমোট কই?
তখন তিনি বলিলেন, আর তো হিজরত নাই। তখন তিনি সেখান থেকে চলিয়া গিয়া আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকট উপস্থিত হইয়া বলিলেন, আপনি কি আমাকে চিনেন? তিনি বলিলেন, হ্যাঁ। তারপর আব্বাস রাদিয়াল্লাহু আনহু একটি জামা গায়ে চাদরবিহীন অবস্থায় বাহির হইয়া পড়িলেন এবং বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো এই লোকটিকে চিনেন এবং তাহার ও আমাদের মধ্যকার ঘনিষ্ঠতা সম্পর্কেও আপনি অবগত। লোকটি তাহার পিতাকে নিয়া আসিয়াছে, যেন আপনি তাহাকে হিজরতের ওপর বায়াত করান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এখন তো আর হিজরত নাই। তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনাকে শপথ দিয়া বলিতেছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার হাত বাড়াইয়া দিলেন এবং লোকটির হাত স্পর্শ করিলেন এবং বলিলেন, আমি কেবল আমার চাচার শপথ পূর্ণ করিলাম, আসলে এখন আর হিজরত নেই।
ইয়াজিদ ইবনে আবু জিয়াদ রহমতুল্লাহ আলাইহি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার মর্ম ইহাই যে, যেই দেশের অধিবাসীগণ ইসলাম গ্রহণ করিয়াছে সেই দেশ থেকে আর হিজরত করিয়া অন্যত্র যাওয়ার প্রয়োজন নাই। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 2116।